কিছুদিন আগে দেখেছিলাম একটা মেয়ে তার বাবাকে কুপিয়ে হত্যা করলো। আমার জিজ্ঞাসা হচ্ছে, আমাদের সমাজটা এতটুকু অধপতিত হচ্ছে কেমনে? এ বিষয়ে আলেমোলামা বা অভিভাবকদের কি কোনো দায়িত্ব নাই? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে, সমাজ যেই ধারায় চলে ওই সমাজে যখন এমন কিছু আসে যেইটা তার সমাজের বৈচিত্র্যকে নষ্ট করে দেয়, স্বকীয়তাকে নষ্ট করে দেয়, তখন কিন্তু সমাজের মধ্যে নানান ধরনের এরকম অনাচার হয়, নানান ধরনের অজাচার হয়। যেই বাচ্চা যেই কালচার নিয়ে বড় হচ্ছে, ওই কালচার কিন্তু তার প্রতি অনেক বড় এফেক্ট পড়ে। আমরা অনেক সময় বলি ল্যাঙ্গুয়েজ কালচার নিয়ে আসে। ইংলিশ মিডিয়াম স্কুল আছে না, নানান স্কুল আছে না, এই স্কুলগুলিতে ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে, যেটা ল্যাঙ্গুয়েজের সাথে কালচার আসে। কিভাবে? ক্যামব্রিজের একটা বইয়ের মধ্যে কোনো একটা উদ্দীপক দেওয়া হয়েছে, কোনো একটা গল্প দেওয়া হয়েছে, সে তো নবী রাসূলের গল্প দিবে না, সাহাবীর গল্প দিবে না, সে তার সমাজের যেরকম গল্প সেই গল্পটা আমাকে দিচ্ছে। এটা বলার উদ্দেশ্য ভাই, আমাদের এই জেনারেশনে আমরা যেইগুলাকে নর্মালাইজ করার জন্য চেষ্টা করতেছি, এর একটা হচ্ছে LGBTQ, 2 নম্বর ইসলামিক সংস্কৃতি যেগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য, এইগুলোর কোনো মূল্যায়ন নাই। 3 নম্বর আমাদের শিক্ষা সংস্কৃতিতে ইসলামিক আদর্শ মূল্যবোধকে বাধ্যতামূলক করা, এইগুলো আমাদের কালচারের মধ্যে নাই। আমরা নানান সংস্কারের কথা বলে বলে আমরা নিজেদেরকে উন্মোচিত করে দিচ্ছি। এইগুলা বাচ্চা কাচ্চা যারা বাপ মার সাথে জোরে কথা বলার নির্দেশনা নাই, সেখানে হত্যা করার মতো উদ্যত কেমনে হলো ভাই? নিশ্চয়ই এর পিছনে কিন্তু আছে। শুধু বাচ্চাকেও দায় দিতে পারবেন না, শুধু সমাজকেও দায় দিতে পারবেন না। সামাজিক জীব হিসাবে, Islam is the complete code of human life হিসাবে এটা একটা পারস্পরিক দায়িত্বশীলতার জায়গা। এইটা যদি আমরা মোরালিটিতে, আমাদের শিক্ষায়, আমাদের আদর্শে, কালচারে বিল্ড আপ করতে না পারি, আজকে যা দেখতেছি আগামী 10 বছর পরে আর দেখার মতো পরিবেশ থাকবে না। এত কঠিন এবং জঘন্য বাস্তবায়তা হতে পারে। সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। এই দেশে লিবারেল করার চেষ্টা করা হচ্ছে, আমার খুশি আমি নারী হব, আমার খুশি আমি পুরুষ হব, আমার দেহ আমার ইচ্ছা। চিন্তা করছেন আপনি? এইগুলা কথা কারা বলে? এইগুলা কথা বলে শয়তানের এজেন্টেরা, এর বাহিরে আর কেউ নয়। অতএব এইগুলার থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। সাথে সাথে পিতামাতা, অভিভাবক, তাদের জন্য দায়বদ্ধতা আছে। আপনি যদি আপনার দায়বদ্ধতাকে এড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, দুনিয়াতেও আপনাকে আমাকে ভিকটিম হতে পারে। এই জন্য প্রিয় ভাইরা, প্রত্যেকটা পরিবারে সতর্ক হন। বাচ্চাদের ব্যাপারে এখন থেকে কনসাস হন। আপনার বাচ্চাকে কোন দিকে যাচ্ছে আপনি গাইড করেন, নচেত আপনার আমার এই রকম পরিণতি হয়ে যেতে পারে, ওই দিন বলার মতো কিছু থাকবে না। আপনি আপনার বাচ্চার হাতের মধ্যে ডিভাইস তুলে দিয়েছেন, রাত দিন সে মানুষ মারার খেলা খেলতেছে, রাত দিন তার গেমের মধ্যে শুধু উত্তেজিত, কেমনে হিট করবে, ও খালি মার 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 মার, জি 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 জি, সারাদিন ঢিস ঢিস করে করে যখন 8 বছর হয়েছে, 10 বছর হয়েছে, চিন্তা করছে মোবাইলের মধ্যে আর কতদিন এইটা হয়, এখন হাতে পাওয়ার ক্রিয়েট করা লাগবে। হতে পারে কিনা ভাই? হতে পারে কিনা? This is child psychology, আমার কথা নয়। ক্যামব্রিজ ইউনিভার্সিটি 13 বছর গবেষণা করছে, গবেষণা করে তারা দেখিয়েছে বাচ্চারা শেখে যেটা, তার অন্যতম হচ্ছে সে মানুষের যেই অ্যাক্টিং, মানুষের যে বাস্তব তার চরিত্রায়ন, মানুষ যে মডেলিং করে, ওই মডেলিং থেকে বাচ্চারা সবচেয়ে বেশি শেখে। কেবল শেখে না, ব্রেনের মধ্যে এমনভাবে গেঁথে যায়, তার সুপ্ত বিকাশের সময় ওইগুলো আউটপুট হিসাবে আসে। কি দিয়ে শেখে বলেন না? মডেলিং। বলেন, মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ এ গুড মডেল। সিজদা থেকে উঠেন না, তার নাতি কাঁধের মধ্যে শুয়ে আছে এই জায়গায়। নবীজি বলছেন, ও ঘোড়া চালাচ্ছিল তো, আমি চাইনি এত তাড়াতাড়ি ওঠার জন্য, তোমরা মনে কিছু করো না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য ঘোড়া হয়ে ঘুরছেন, মদিনার শিশু হাত ধরে টেনে নিয়ে চলে গেছে, শিশু হয়ে গেছেন তার সাথে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, 10 বছর থেকেছি, নবী বলেন নাই করলি কেন এটা, করলি না কেন এটা, কেমনে তিনি তার মধ্যে দীক্ষা দিতে পারছিলেন। আপনি আমি কি মডেল সন্তানের জন্য? হ্যাঁ, আপনি আমি মডেল হতে পারছি? একটু হিসাব করেন। বউরে যেমনে গালাগালি করে, ও যে এখন পর্যন্ত বাপরে হারামজাদা বলে নাই তো বেশি বলার তো কথা, কারণ তার বউয়ের সাথে যে আচরণ, দোকানদারের সাথে যে আচরণ, পড়োশির সাথে যে আচরণ, ও তো দেখে। বাপ সন্তান মিলে এক নোংরামো দেখতেছে এক টিভির মধ্যে বসে, যেটা তাকানো যায় না। ওকে স্বাভাবিক করে দিয়েছেন, কোলের মধ্যে নিয়ে ভাত খাওয়াচ্ছে আর নাটক দেখতেছে। এমন নোংরা জিনিস যেটা অ্যাডাল্ট দুইজন মানুষও দেখতে পারে না। তা আপনি কি কালচার দিয়ে বড় করতেছেন? This is very important. Value, morality, সমাজের যে বাস্তবতা, আমাদের বাঙালিরও অনেক চরিত্র আছে, সেইগুলোর বাইরে আমরা চলে যাচ্ছি। আমরা অতিথি পরায়ণ, অপরের খোঁজ খবর নেওয়ার মানুষ, সব কর্নারের মানুষ, মানুষের বিপদে আগায় যাওয়ার মানুষ, কখনো নিজে বেঁচে যাবো এরকম টেন্ডেন্সি আমাদের মধ্যে নাই। আমরা অত হার্ডকোর লাইফ লিড করি না। আমাদের একটা সভ্যতা আছে না, আমাদের নিজস্ব একটা কালচার আছে না, আমরা ওইগুলোর বাইরে চলে যাচ্ছি। অনেক দীর্ঘ করে ফেললাম, কিন্তু অনেক কিছু বললাম যেগুলো একটু বাসায় যে যাদের সন্তান আছে, নাতি নাতনি আছে, এগুলো একটু মিলায় দেখার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। জিলহজ মাসের নাকি অনেক গুরুত্ব। এই মাসে কি কি আমল করব ইতিমধ্যেই বলে ফেলেছি। জিলহজ অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এই 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসমান জমিনে এর থেকে উত্তম দিন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য গুরুত্ব দিয়েছেন। কমসে কম 9টা আমল করার জন্য চেষ্টা করব। কোরআন তেলাওয়াত, প্রত্যেক দিন কিছু নফল সালাত, প্রত্যেক দিন কিছু দান সাদাকা, প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা, ইস্তেগফার এবং সাদাকা, সোম বৃহস্পতি রোজা রাখা, পারলে 1 থেকে 9 পর্যন্ত রোজা রাখা, নিজেরা গুনার থেকে বেঁচে থাকা। গুনার থেকে বেঁচে থাকার মধ্যে মুখের তিনটা গুনার কথা বলেছি, গালি দিব না, মুখ দিয়ে গীবত করব না, মুখ দিয়ে কখনো পরশ্রী কাতর হব না, এটা মিথ্যা কথা বলবো না। অন্তরগুলাকে পরিষ্কার রাখার জন্য চেষ্টা করতে হবে। অন্তর দিয়ে বিশ্বাসঘাতক হব না, অন্তর দিয়ে হিংসা করব না, অন্তর দিয়ে অহংকার করব না, কারো ক্ষতির কামনা আমার থেকে থাকবে না। এই আমলগুলো যদি আমরা হিসাব করে করে একটু করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জিলহজের এই নিয়ামতগুলা দান করবেন। অনেক সালাফরা বলেছেন, যেটা আপনাদের কাছে বলেছি, যে একদিনের ইবাদত 1000 দিনের সমান। আর অন্যতম একটা ইবাদত হচ্ছে আরাফাত দিবসের সিয়াম পালন করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কুরবানি করার আগে কি কোনো আমল আছে? কুরবানি করার আগে আমল বলতে কুরবানির পশু জবেহ করার আগে আমল বলতে একটা দোয়া, যেটা আমরা পড়তে পারি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এইটা পড়ব, আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, এইটা পড়ে আল্লাহর জন্য আমরা কুরবানি করব। কুরবানির আগের আমল বলতে এইটুকুই আমল, এছাড়া কুরবানির আগের আমল নাই। আর কুরবানি যারা করব তাদের জন্য একটা আমল আছে। কি আমল? যদি কুরবানি করার আমি নিয়ত করি এবং জেনে ফেলি, তাহলে জিলকদ মাসের শেষে গোঁফটা যদি ছোট করতে হয়, নখটা যদি ছোট করতে হয়, আন্ডার আর্ম যদি পরিষ্কার করতে হয়, অবাঞ্ছিত পশম যদি পরিষ্কার করতে হয়, করে ফেলবো। কুরবানির নিয়ত করলে কুরবানির সময় পর্যন্ত আর চুল কাটবো না, নখ কাটবো না। এইটা যদি আমরা করি, তবে যারা শেভ করেন তারা শেভ করতে পারবেন, গুনাহ হবে না, তাই তো না? দাড়ি শেভ যারা করেন পুরুষেরা, তাদের তো কোনো গুনাহ হবে না। কতদিন আর এরকম করে থাকবেন ভাই? একটু চেঞ্জ হন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটু চেঞ্জ হয়ে যান। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। অতএব এই আমলগুলো যদি আমরা করি, তাহলে এইটা আমাদের জন্য ওই হাজিদের অনুকরণে একটা আমল হবে। সুতরাং কুরবানি করার আগের এই হচ্ছে আমলগুলি আমাদের জন্য করার চেষ্টা করতে হবে।